আরে আমি যে কিছু বুঝতে পারলাম না।
হঠাৎ করে আপনি থমকে দাঁড়ালেন,
আরে চলতি পথে আরে নদীর মাঝখান থেকে কি যেন একটি ভেসে উঠেছে,
তাই রে
আপনি কি কিছু বুঝতে পারেননি দাদা?
না আমি বুঝতে পারিনি। যাও তোরা গিয়ে একটু দেখে আসো তো কি নদীর মাঝখান থেকে ভেসে উঠেছে।
হ্যাঁ দাদা,
চলুন ভাই, দাদা যখন বলেছেন একটু দেখে আসি।
আচ্ছা চলুন। আচ্ছা দাদা কি
আচ্ছা কি দেখেছ?
দাদা, ওই নদীর মাঝখানে একখানা
ওই প্রদীপগুলো উচ্চারিত শিকারছে, ওই রমণীর কিন্তু রূপ একেবারে জল জল করতেছে দাদা।
আরে কি বলছো সদর?
একেবারে বেশ।
আরে বলথাই সত্যি?
হ্যাঁ
আরে মধু, আরে সত্যি বলছো তোরা?
হ্যাঁ দাদা, সত্যি
একেবারে সত্য।
তাহলে আরে ওই নারী কোথায় যাবে আর কেনই বা গহীন গঙ্গার জলে ভাসছে?
জানি না দাদা, সেটাই তো
তা তো জিজ্ঞাসা করা হয়নি না।
জিজ্ঞাসা করনি? তাহলে গিয়ে একটু জিজ্ঞাসা করো।
মানে বলতে হবে কোথায় যাই আর কোথা থেকে এসেছে।
হ্যাঁ, কোথা থেকে এসেছে আর কেন বা এই গহীন গঙ্গার জলে
আচ্ছা চলুন দাদা জিজ্ঞাসা করি।
বলছেন
ভাসছে?
আচ্ছা চলুন। আচ্ছা
গানের গানত আসিন রে তোমার এলাকাতে, এত সুন্দর গান
এই
এলে বোঝে নাই, বোঝে নাই যে
তোমরা
হ্যাঁ
শঙ্করগড়ের ঘাটটা কি রে।
ছয় বেশ ছয় বেয়াদব।
গোড়ায় বইটার মূল যে এই জায়গাটা সবচেয়ে সিনারি করুন, গোড়ায় বইটা দেখো।
ওই ওরে
করে বইটাকে দেখো, পরীক্ষাটা কি দেখো। ওই নারায়ণ বেটি আর ধনেশ্বর আর এই যে তরি আর না ইয়াও, চারজনের সেইটা পড়তেই গেল, তার বিহুশ হয়ে গেল লোক।
দাদা জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন।
হ্যাঁ বলি।
ও কন্যা কো
আরে অতলা খড়ি দেখে তিন কেজি চাল আনবি কে? এখানে ভাঙা জলে দিয়ে গোছেন খড়ি দিয়ে। আর তিন কেজি চাল চাল খালি তিন কেজি নাই দেড় কেজি চাল চাই এগুলো।
আহ, বলি গো সুন্দরী কন্যা, কোথাকার বিদ্যাধারী, আর কে বা তুমি, তোমার প্রাণী নাহি ডর।
আরে জলে ভাসতে তো একাকিনী। হ্যাঁ
আহারে বণিক, তাহলে শোনো বণিক, ও সাধু অদৃষ্ট কপালে দোষে স্বামীকে খাই আছি স্বামী।
আচ্ছা বলো, আচ্ছা বলো,
হ্যাঁ দাদা, ভুল করেছে নাকি? আচ্ছা বলতে দিন।
ও সাধু অদৃষ্ট কপালের দোষে স্বামীকে খাই আছি স্বামী।
আচ্ছা আচ্ছা, স্বামীকে সর্বনাশ করেছে।
ওরে স্বামীকে লইয়া আসি আহারে বণিক, অদৃষ্ট কপালের দোষে আর স্বামীকে খাইয়াছে স্বামী।
আচ্ছা বলো।
আচ্ছা
এই মৃত্যু স্বামীকে নিয়ে আমি ভাসি গঙ্গার জলে।
দাদা, আচ্ছা এত এত একটা রূপবতী নারী অথচ একটা মৃত্যু লাশ নিয়ে এই গভীর জলের মাঝে একাকিত ভাবে ভাসতেছে, কিন্তু তার কেন ভাসতেছে আমি বুঝতেছি না।
হ্যাঁ, গঙ্গার জল ভাসে আমি তো বুঝতে পারছি।
উজান দিকে কিন্তু ধীরে চলতেছে দাদা, আপনি লক্ষ্য করে দেখুন।
হ্যাঁ,
আমার মনে বলছে ও নারী কিন্তু তার স্বামীর প্রাণ বাঁচার ইচ্ছা করতেছে, কিন্তু এই ভুল ধারণা তার কিন্তু ভেঙে দিতে হবে দাদা, অবশ্যই ভেঙে দিতে হবে।
আচ্ছা বলি, আচ্ছা বলি।
অকন্যা যে না কালো শহরে
আসলে পরিবেশের বোন।
বলি গো পরমা সুন্দরী, আরে বাবারে
আই নিজেও মরিবে প্রাণ।
আরে পাগল তুমি, মৃত্যু স্বামী কখনো কি কারো ফিরে আসে?
ফিরে আসে না।
সবই ভুল ধারণা তোমার। আচ্ছা
কেন আমাকে এসব কথা বলছো?
হ্যাঁ,
আমি আমার স্বামীকে নিয়ে ভাসতেছি, আমার পদ আটকাবেন না, ভাসতে দিন আমাকে সাগর জলে।
আরে বলেছি তো।
আরে বলি গো সত্যি কন্যা, আরে তুমি অযথা একাকিত্ব ভাবে একটা মৃত্যু লাশ নিয়ে এই গহীন জলের মাঝে ভেসে চলছো। আরে তোমার ভুল ভাঙার জন্য আমার দাদা কিন্তু তোমাকে এই কথা বলেছে। আরে বুঝতে পারছো না কেন তুমি? আরে মৃত্যু একটা পচা লাশ তাকে নিয়ে। আচ্ছা দাদা, কেমন কথা দাদা?
আচ্ছা ভাই, সেটাই তো
আচ্ছা আপনি কিছু জিজ্ঞাসা করবেন নাকি?
বলো তাকে, কিন্তু তার কঠিন রূপ, রূপ এই রূপ নিয়ে গহীন গঙ্গার জলে মৃত্যু নিয়ে ভাবছি।
সেটাই তো।
আচ্ছা তার হয় আর একটি ভুল ভেঙে দিই।
আচ্ছা বলুন গিয়ে।
আচ্ছা আচ্ছা বলো ভাই বলো।
আজকে বলি, ও কন্যা তুমি হেন রূপবতী, মৃত্যু লইয়া যাও
হ্যাঁ বাহ দাদা,
কোথায় যাবে?
হ্যাঁ বলুন তাকে।
হ্যাঁ।
এত চলাফেরা করে মানুষ গানের সময় আসলে খারাপ লাগে না। হ্যাঁ, চেষ্টা বলো
আমার
বলি গো সুন্দরী কন্যা, তুমি হেন রূপবতী, আর মৃত্যু নয়া যাও বা কোন দিক।
বাহ বাবা, আরে বলি গো সত্যি কন্যা, আরে প্রয়োজন বলে চলো আমাদের গৃহে, রাজনারী হয়ে থাকবে তুমি।
হ্যাঁ বলো। হ্যাঁ চলো না, আরে চলুন।
আমি যাব না আপনাদের, আর আমার এই নদীর মাঝখানে আমার এই কদমের খেলা আটকাবেন না।
যাবে না,
আমি সাগর জলে ভাসতেছি, আমাকে ভাসতে দাও।
একেই তো ফেলেছি। আর চলো না আমাদের গৃহে গেলে তোমার কোনো জ্বালা যন্ত্রণা থাকবে না, তোমার কোনো চিন্তা জ্বালা থাকবে না। চলো।
আমি যাব না আপনাদের গৃহে।
যাবে না? সত্যি যাবে না?
না।
আচ্ছা আচ্ছা দাদা, আচ্ছা আমি কিছুতে একটা কথা বুঝতে পারছি না দাদা।
হ্যাঁ মানে
আচ্ছা আপনি ভালো করে একটা আমার জ্ঞান দিন তো। আচ্ছা একটা আমি কিছু বলতে পারে?
কেন কেন মানে তাকে বলতে হবে।
আরে তাকে ভোলাতে হবে দাদা।
আরে কেন একটা আমি ঘুরতে পারে, ভালো খাবার, ভালো বস্ত্র, ধনরত্ন, এগুলো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ সেটাই তো, এগুলো তোর ভালো টাকা পয়সা ধন রত্ন এগুলো তো ভালো কাপড় চোপড়, আচ্ছা এগুলো তো বলতে পারে।
হ্যাঁ এগুলোতে পারে। হ্যাঁ সেটাই তো, তাহলে বলে ফেলুন।
আমি কিন্তু সেটাই কথা বলবো তাকে, এবার কিন্তু সত্যি রাজি হয়ে যাবে।
আর এগুলো বললেই কাজ হবে।
আচ্ছা বলে দেখি, ও কন্যাই আমাদের ঘরে
ওই অ্যাক্টিং আছে।
সুবর্ণে বলে দাদা
ভালো
আমাদের ঘরে নারী সুবর্ণের পরে তারা ওরে সুবর্ণের পরে তারা হ্যাঁ বোঝাচ্ছি আমি। আহ বলি গো সুন্দরী কন্যা, আর আমাদের গৃহে নারী রয়েছে যতজন, আরে সুবর্ণ পরে তারা আবার, আরে পাগলি দিবে, আর তারা দিনানুতরে বদলায় নানান শাড়ি।
আর বলতে পারছো না কেন? যত ট্রাক শাড়ি লাগে আমরা দিয়ে দেবো।
আরে বুঝতে না কেন?
হ্যাঁ
আরে বহুদিন যাবত মনে হয় এক বস্ত্র পরিধান করে রয়েছ।
রয়েছে।
বলি গো সুন্দরী, এই সুন্দর চেহারায় তোমার কিন্তু এই নোংরা বস্ত্র মানাচ্ছে না।
হ্যাঁ
আমি বলি কি, আরে চলো আমাদের গৃহে যত টান বস্ত্র লাগে আর আমরা তোমাকে দেবো।
যাবে না।
আমার ও সাধু
বারবার যাওয়া সেখানে এদিক।
তারে লইয়া
আচ্ছা আচ্ছা বোঝাতে হবে, কিন্তু বোঝাতে হবে।
হ্যাঁ
তোমারে ঘরে আছে সতী তারে লইয়া
কি?
বলে
আরে ভাই বলতো আচ্ছা শুনে
ওরে দুঃখিনী
এই জন্য
আহারে বণিকগণ, তোমার ঘরে আছি সতী, আর তারে লইয়া করো, আর এই দুঃখিনী রে ওরে ভাষাও গঙ্গা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রয়েছে। আচ্ছা, আরে বলি না সুন্দরী কন্যা, আরে বুঝতেছ না কেন? আরে তাকিয়ে দাও আমার দাদাদেরকে, আরে তাদের মনটা কিন্তু অনেক বড়। এই বড় হওয়াতে আমার দাদা তোমাকে এই প্রস্তাব রেখেছে।
আর আমি যা বলি তাকে যে করে ছাড়ি বলছি না।
হ্যাঁ দাদার কিন্তু প্রচুর মন।
আপনারা যতই বলুন না কেন, আমি আপনাদের গৃহে কখনোই যাব না,
যাবে না, সত্যি যাবে না।
আচ্ছা
যাব না।
দাদা সামান্য নারী হয় তার এত বড় দেমাগ,
আমরা বুঝাতে পারলাম না, দাদাকে বলতে হবে।
পারলাম না। দাদা বোঝাতে পারে,
দাদা যদি বুঝাতে পারে তার কিন্তু অনেক মেধা শক্তি রয়েছে।
ভালো হবে।
হ্যাঁ ও দাদা
দাদা
আরে ভাই সাধক, আরে ভাই বংশাই,
আপনি আবার ঠিক আছে দাদা।
ডিঙ্গা এখনো বসে।
কি হয়েছে?
উনারকে অনেক বুঝালাম, কিছুতেই বুঝলো না, রাজি হলো না আমাদের কাছে।
দেখি
কিন্তু।
আর কঠিন রূপ দাদা।
তাই নাকি?
হ্যাঁ, আপনি নারী চোখে দেখে আসুন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সেই। আর আপনি সামনে গিয়ে যান।
একটি কথা জিজ্ঞাসা করেনি?
হ্যাঁ, কি কথা জিজ্ঞাসা করবো?
কি বলবো
আরে ওই নারীর কিন্তু তোমার মুখে আমি যে শুনেছি যে কি রূপ, আরে তার রূপের বর্ণনা শুনে, আরে ওই নারী যদি আমার গৃহে যেতে সংকট বোধ হয়ে থাকে,
হ্যাঁ,
আচ্ছা
তাহলে ওই নারীকে গিয়ে বলো, আরে প্রয়োজন বটে, আরে আমি ওই সুন্দরী নারীকে বিবাহ করবো।
আর কি বলবো
দাদা, দাদা আমরা এতদিন আপনার সঙ্গে রয়েছি, কিন্তু আপনার যে মনের ইচ্ছা কি আমরা কিন্তু বুঝতে পারিনি।
দাদা, আপনি কি বলছেন?
আমি কিন্তু শুধু ওই নারীর রূপের বর্ণনা শুনে এ কথাটা বললাম।
হ্যাঁ আচ্ছা দাদা, আমারও কিন্তু মন তাই বলতেছে, এ কথা শুনলে মনে হয়
যাও গিয়ে জিজ্ঞাসা করো।
যখন বলেছি চলেন সাধু চলেন।
নারী স্বেচ্ছায় চলে যাবে। আচ্ছা বলি গো সুন্দরী কন্যা, আরে আমার দাদা বলেছে, আরে তোমার যদি এমনিতে যদি সংকোচ বোধ হয়, আরে প্রয়োজনে পদে আর আমাদের শ্রদ্ধা বড় ভ্রাতা তোমাকে বিবাহ করিবে।
হ্যাঁ
আপনারা কেন আমাকে সব কথা বলতেছি? জানো বলি, আমার যে বিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে তা তো বললে হবে না, কিন্তু এখন তো তোমার চলো না।
হ্যাঁ, বিবাহের সময় এসেছে তোমার।
হ্যাঁ
আমাকে কেন এসব কথা বলতেছ? জানো, নারীদের একবারই বিয়ে হয়, আর আমার বিয়ে হয়ে গেছে, আমি যে পারবো না।
পারবে না,
দয়া করে আমাকে যেতে দিন না।
ঠিক আছে, পারবে না যখন
ভালো দাদা,
দাদা
আচ্ছা
এ প্রস্তাব রাজি হলো না।
আপনার কথা রাজি হলো
তাই নাকি?
হ্যাঁ, কঠিন কিন্তু
আপনি যদি কিছু বলেন।
তাহলে আমি, আরে আমি কিন্তু তোমার কথার উপর নির্ভর করে আরে ওই নারীকে আমি একটিবার দর্শন করতে পারি?
দেমাগ তার। হ্যাঁ হ্যাঁ, যান যান।
যান না তাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা একটু অপেক্ষা কর।
আচ্ছা রয়েছে তো।
বাহ, আরে এত সুন্দর রূপ তার, কিন্তু আমার মনে বলছে আরে বহুদিন ধরে এই নারী মনে হয় একটি বস্ত্রে চলাফেরা করছে। আরে ও সুন্দরী কন্যা, আরে কেন বুঝতে পারছো না? আরে আমার ছোট ভাইয়েরা কিন্তু সুন্দরভাবে তোমাকে বুঝিয়েছে। আর আমার গৃহে যদি তোমার যেতে আরে সংকোচ বোধ হয়ে থাকে, তাহলে প্রয়োজন বোধে আরে আমি তোমাকে বিবাহ করবো।
আমি বারবার বলতেছি, হাত জোর করে অনুরোধ করতেছি, আপনি আমাকে এসব কথা বলবেন না, আমি বিয়ে করতে পারবো না।
দাদা। আরে বিবাহ করো, আমার নাকের মধ্যে কি
আপনি হঠাৎ করে নাকে ঢাকা দিলেন কেন?
আরে ওই নারী যখন করজোরে আমাকে মিনতি করতে গেল, তখন কিন্তু ওই নারীর কাছ থেকে এটা দুর্গন্ধ বেরিয়ে এসো।
গন্ধ?
আপনি এখনো বুঝতে পারেননি দাদা।
আচ্ছা আচ্ছা,
আরে কোলে রয়েছে তার পচা লাশ,
তাই নাকি?
হ্যাঁ,
তার স্বামী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই লাশটাকে নিয়ে সে গর্ব করতেছে, সে কখনো নাকি সেটাকে ফেলে আমাদের গৃহে যাবে না।
সে রাখে তার সীতার সেতু।
আচ্ছা ঠিক আছে, তোরা তিন ভাই একটু অপেক্ষা কর, আমি ওই নারীকে একটি কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি বলি কি, আপনি একটা লাশটার গতি করে দিন তো।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা যান, তাই না?
আরে ও সুন্দরী কন্যা, আরে কেন বুঝতে পারছো না? তুমি সত্যি সত্যি আর আমার গৃহে যাবে না?
এসে এত নাকবে এটা।
আমি যাব না।
তবে আমার একটি কথা শোনো। কন্যা সাহারা পাশা
কল্যাণ হোক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনিও বলেন, আপনিও তার সম্ভব। হ্যাঁ আমরা রয়েছি তো। আর আপনি বুঝিয়ে বলুন দাদা, বুঝিয়ে বলুন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আহা, বলি গো সুন্দরী কথা, আরে সারা পচা দূরে ফেলো, আরে কস্তুরি চন্দন পরো, আরে বস্ত্র পরো, তোমার আপন আরো সুন্দর। যখন তোমার যাহা মনে চাবে, আরে আমার গৃহে গেলে তখন তুমি তা পরিধান করতে পারবে। আরে চেয়ে দেখো শুধু হীরা মানিক মুক্তা, তোমার যাহা প্রয়োজন।
হ্যাঁ তা পেয়ে যাবে।
আরে বলি গো সত্যি কথা, আরে সে দেখো আমার দাদার গলায় বাহ, কত সুন্দর মানিক রত্ন।
হ্যাঁ, কত সুন্দর মানিক রত্ন।
আর আমাদের গৃহে গেলে এগুলো কোনো কিছুর অভাব থাকবে না দাদা।
আমি চাই না,
আরে আমাদের গৃহে গেলে আর তোমার জন্য আমি পাঁচ পাঁচটি দাসী রাখবো।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ দাসী রাখবো।
আমার কিচ্ছু চাই না বণিক, আমি যেতে চাই না আপনাদের।
তাই নাকি?
সাধু বলে কি
হ্যাঁ
আমি সাগর জলে ভাসতেছি, দয়া করে আমাকে ভাসতে দাও। তবে আমার একটি কথা শোনো।
আচ্ছা বলো।
বলো।
ও সাধু সহরা পয়সা বলো তুমি সরারে মর্ম বুঝি আমি। ও সাধু সহরা পয়সা বলো তুমি সরার মর্ম বুঝি আমি।
পড়ার মর্ম রয়েছে না,
ওরে সহরায় আমার শীতের রশি বুড়ো।
কি আজব কাণ্ড।
আহারে বণিকগণ, সরা পছা বলো তুমি,
আচ্ছা বলো।
আচ্ছা
আর এই সরার মর্ম বুঝি আমি। আর এই সরাই আমার শীতের রশি,
আরে বলি কেন সুন্দরী কন্যা, আরে বুঝতেছো না কেন? আর সরাকে তো সরাই বলেছে, এটা আবার তোমার সম্মানে কি রয়েছে দাদা?
আরে সদা, আরে মধু,
হ্যাঁ দাদা, আমি দাদা
হ্যাঁ দাদা,
আরে আমি তো বুঝতে পারছি না
বুঝতে পারছি না দাদা,
দাদা
কেন ওই নারী আবার পাগলি নিয়ে নাকি রে?
আমারও কিন্তু মন তাই বলতেছে।
অবশ্যই মাথায় কোনো ডিস্টার্ব আছে দাদা।
আরে শুধু ওই মৃত্যু লাশ নিয়ে শুধু স্বামী স্বামী বলছে।
আমি বলি কি দাদা, আমি আরেকটু ভালো করে তাকে বোঝাবো।
আহা, আচ্ছা বুঝাও।
দেখি আমার মাথায় তো অনেক বুদ্ধি, আপনি তো ভালো করে জানেন, একটু বুঝিয়ে
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ দাদা
বলে দেখি যাই কিনা।
আচ্ছা দেখো,
বলি গো সুন্দরী কন্যা, আর এতক্ষণ আমার দাদা সুন্দর ভাবে তোমাকে বোঝালো, আরে বলো আমাদের গৃহে যাবে কিনা?
আমি যাব না বণিক,
যাবে না? সত্যি যাবে না?
আমি যাবই না।
আরে সামান্য নারী হয়ে এত বড় দিমাগ তার মধ্যে রয়েছে দাদা। আরে আমি আবারও তোমাকে জিজ্ঞাসা করতেছি, আরে বলো যাবে কিনা?
তাই তো হয়।
আমি বললাম তো যাবো না আপনাদের গৃহে।
তবে বেশ ভালো কথা। আর তুমি যে তোমার অহংকার দেখাচ্ছ, আমরা এখনই তোমার অহংকার ভেঙে চুরমার করে দেবো দাদা। আমাদের দিয়ে তারে কতদিন ভেলাখানি করে ফেলবো বন্ধ, তারে
ঠিকই বলেছো সাধু।
ঠিক বলেছো ভাই,
পালাবার পথ করে দেবো বন্ধ।
হ্যাঁ ঠিক বলেছো, এটাই কথা।
ঠিকই বলেছ, ঠিকই বলেছ।
কোথায়? আরে প্রস্তুত হন।
তাহলে আমদানি কেন
তাহলে বিলম্ব না করে
হ্যাঁ।
তোমার বাজিব
ঢেউ দাও, ঢেউ দাও।